এক নম্বর সিটের নেটটা একটু দেখাও দাদা।
1 নম্বর না 2 নম্বর?
ওই দু নম্বর, দু নম্বরটা তুলে উপরে তুলে না একবার।
প্রচন্ড আছে না, পাঁচটা দেবো না।
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি কালু দার হাত ছিপের পুকুর। গত 5 তারিখ রবিবারে এই পুকুরটি শুরু হয়েছে। স্থান নন্দননগর, বেলঘরিয়া, উত্তর 24 পরগনা। এখানকার লোকেশন ডেসক্রিপশানে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এছাড়া পুকুর মালিক কালুদার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে সরাসরি ফোন করে যোগাযোগ করে নিতে পারেন বা পাস সম্পর্কে খোঁজখবরও আপনারা কিন্তু নিতে পারেন। যারা বসেছিলেন প্রত্যেকেই কম বেশি কিন্তু মাছ পেয়েছেন এই পুকুরে। সবকটি নেটের ভিডিওই তুলে ধরলাম, দেখলেই বুঝতে পারবেন মাছে কীরকম আকার আকৃতি ছিল। তবে প্রত্যেকটি নেটেই কিন্তু দুটি তিনটি করে শিঙি মাছও কিন্তু জমা পড়েছিল এই পুকুরে। আগামী বৃহস্পতিবার ও রবিবার এই পুকুরটি খোলা আছে। সিটের গ্যাপ বাড়িয়ে কিন্তু সিট কমানো হয়েছে বর্তমানে পুকুরে। একটি ছিপ 600 টাকা ও দুইটি ছিপ 1000 টাকা এরকমই কিন্তু করা হয়েছে। এই সপ্তাহে 1000 টাকায় দুইটি ছিপ ফেলা যাবে এরকমই কিন্তু ছিল, কিন্তু আগামী সপ্তাহে আপনারা চাইলে একটি ছিপও কিন্তু এই পুকুরে ফেলতে পারবেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, নেটে যে মাছগুলো জমেছিল সেগুলো তুলে ধরলাম, আপনারা দেখুন।
ওই যে হাঁটা অল্প একটু যায়নি আপাতত।
একটু নেটটা দেখি দাও কাকা। ঠিক আছে, হ্যাঁ তোমাদের নেটটা একটু দেখে দাও দাদা।
এর মধ্যে মাছ দেখো না বেকার।
ঠিক আছে, কাকা একটু নেটটা দেখাবো কাকা তুলে।
নেট দেখি আর কি করবো।
ঠিক আছে, তোমারটা একটু তুলে দাও দাদা।
ওইদিকে ওইদিকে।
ঠিক আছে, এটা দেখ দেখা।
ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ এবার একটু নেটটা দেখা দাও লাস্ট সিট।
কার সিট আছে? ওর সিট।
হ্যাঁ তুলে না, একবার তুলে না উপর দিকে, আবার ফেলে দেবো জলে।
কুঞ্চিতে প্রায় 50 এক আর কেজিতে প্রায়
ঠিক আছে, শেষ।
এখানে 3-4 মাছ বড় মাছ আছে, বড় মাছ আছে।
কি এখানে 3-4 একের মাছ।
হুম, ঠিক আছে।
বলছে আইডিয়া নেই।